সকাল সকাল আমি বলছি, কে এলো রে বাবা? সকাল সকাল দেখছি বিগ বাস্কেট থেকে ওই যে আমার মেয়ে পাঠিয়ে দিয়েছে, ভালোবাসি তাই জন্য এই ফ্রেঞ্চ ফ্রাই ভালোবাসি, সেই আমাকে পাঠাবে। এটা বড় প্যাকেট পাঠিয়েছে এই জন্য যে বললো তুমি ডিপ ফ্রিজে রেখে দেবে আর এটা তুমি ভেজে ভেজে খাবে, যখন তোমার মন হবে তখন ভেজে খাবে। কিরম কাণ্ড দেখেছ? এত বড় প্যাকেট কখনো পাঠায়? হ্যাঁ, কত দাম দেখি, 255 টাকা দাম, বাবারে। তাই তো লেখা আছে নাকি? হ্যাঁ, এই দেখো, দেখছো কাণ্ড মেয়ের। সকাল সকাল এই মাত্র এলো 7টার সময়। মনা কি পাঠিয়েছে? ফ্রেঞ্চ ফ্রাই পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, এখনই এলো। তুমি তো নিলে, তুমি তো নিলে। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে কিবার সানডে, রবিবার। অনেক দেরিতে আমি ব্লগ শুরু করলাম, এখন বাজে 12:30। ও বাজার টাজার করে এনে দিয়ে গেছে, তারপর তোমার গরু রুটিও খাইয়ে এসছে, খাইয়ে এসছে, খাই গেছে মানে খাইয়ে এসছে। আর আমরা জলখাবারে আজকে কী খেলাম? মুড়ি আর পকোড়ি খেয়েছি, বেসন আর পেঁয়াজ দিয়ে, ওইটাই হড়বড়িতে করলাম। আর এই দেখো দুধ গরম করছি, আর চা করে দিলাম অফিসের জন্য, চা করে নিয়ে গেল। আর আমার রান্না অনেকটা হয়ে গেছে, দেখাবো। আর পানির করবো, দেখো ছোলা সেদ্ধ করে রেখেছি। আর বাজারেই এনেছে আজকে, হালকাই বাজার এনেছে, বেশি কিছু বাজার আনেনি। কুমড়ো আর এই কচুর শাক অনেকটা এনেছে, এই জন্য আমি অল্প করে করলাম, আর এটা কালকে করবো। লাউ, পটল, করলা আর হচ্ছে মূলো, লেবু, এই কটাই। আর আদা নিয়ে এসে, আদা আনতে একটু বলেছিলাম, আদা নিয়ে এসছে। এই বাজার এসছে, আজ বেশি বাজার বেশি কিছু আসেনি। এখন আবার পিঙ্কি এলো, একজন পপিতা পাঠিয়ে দিয়েছিল, পেঁপে, পপিতা বলছি। এই দেখো কত বড় পেঁপে পাঠিয়ে দিয়েছে, পাকা পেঁপে না কাঁচা পেঁপে দেখি, দাঁড়াও দেখলে বোঝা যাবে। এখন কাঁচাই আছে, মানে পেকে যাবে বোধহয়। এই দেখো কাঁচা পেঁপে দিয়ে গেছে, কি সুন্দর পেঁপেটা, আমার ঘরেও আছে, এটা সেদ্ধ করতে দেবো, দারুণ পেঁপেটা। চলো কালকের কাপড়গুলো সব শুকাতে দিয়েছি, একটু চাও খেলাম, চা করে দিলাম, আমি একটু চা খেলাম। এখানে দেখো একটু হালকা হালকা রোদ এসছে, কাপড়গুলো শুকাতে দিয়েছি, শুকা এগুলো।
ওইদিকেও ব্যালকনিতে দিয়েছি খানিকটা। চলো রান্নাগুলো ঝমঝম করে করে নিই। আর তো পনিরটা করবো আর ডাল করবো, দেখি ডাল নাও করতে পারি, তৈয়ারই করা হয়নি রান্নাগুলো। এরকম পনির দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তো ঝোল করেছি। আর কচু শাক এনেছিল, সে কচু শাক ছোলা দিয়ে করেছি। আর এটা আমরা টক করেছি আমার জন্য, ছোলাটা সেদ্ধ থাক, আর কিছু করিনি। ডাল টাল চলে এসছে। হ্যাঁ বলো কেন? আর আমার সিস্টেম আলাদা, বুঝছো? তোমার সিস্টেম আলাদা, আমার সিস্টেম আলাদা। এদিক সরে
ওইখানে রেকর্ডিং
রেকর্ডিং কিন্তু করছি,
করছে।
ওই দিকটা সরে, ওইটা পড়ে আসে না, সেই জন্য বলছি। কোথায় চললো? দারুণ লাগছে, খেলোয়াড় খেলোয়াড় লাগছে তোমাকে, খেলোয়াড় খেলোয়াড় লাগছে, ক্রিকেট খেলোয়াড় মনে হচ্ছে তোমাকে। Good evening. আমার বর একটু বেরোলো, এক জায়গায় গেল, আসুক তারপরেই বলবো তোমাদেরকে কোথায় গেছে, এখন বলবো না। আমারও যাওয়ার কথা ছিল, তা আমি গেলাম না। এখন বাজে 5:10। চলো একটু চা খাবো, এখন একটু চা খেতে মন করছে। বেরিয়ে গেল, ও আজ রাতে খাবেও না, সেখানেই খাওয়া দাওয়া করবে যেখানে গেছে। তো আমারই একা খাওয়া, তো চলো চাটা করবো, চা খাবো, চা খেতে ইচ্ছা করছে, চা চা করছে মনটা, চা চা করছে। চলো চা করি। আজকে আদা নিয়ে এসছে কতটা, কি সুন্দর আদাটা। এই কচুর শাকটা যা লাগলো না, দারুণ লেগেছে কচুর শাক আর এই পানিরটা। পানিরটা আমি এইভাবেই প্লেন বানাই তো, আমার বরেরও ভালো লাগে, আমারও ভালো লাগে খেতে, খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে। আমি জামা কাপড় ছেড়েই নিয়েছি, জামা কাপড় ম্যাক্সিটা ছেড়ে নিয়েছি খাওয়ার পর, এটা পরে নিয়েছি, গরম লাগছিলো, ওইটা পরে গিয়ে খাওয়া দাওয়া করলাম। ওইটা পরে খাওয়া দাওয়া করেছি, ছাড়লাম। এটা সন্ধে দিতে সুবিধা হবে, একটু করে সন্ধে দিয়ে দেবো। আর বৃষ্টি আজকে হয়নি সেরকমভাবে, একটু আধটু হলো সামান্য একটু, তো সেরকম হয়নি। কি সুন্দর ওয়েদারটা আজকে, এখন দারুণ লাগছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, দারুণ লাগছে। দেখো ফোনটা পড়ে যাবে কিন্তু, ওস্তাদি করছি, দুম করে পড়ে গেলে ব্যাস, পাঁচতলা থেকে একতলা ছিঁচে যাবে। চলো চা করি, চা খাই, চা করবো, চা চা খাবো, চা খাবো, চাই খাবো, চাই চাই খাবো, চা চা খাবো, চা। একা একা ভালো লাগে না, একদমই ভালো লাগে না।
ইন্ডাকশানে চা করতে খুব সুবিধা, টুক করে চাটা হয়ে যায়। চা খাবো, চা খাবো, লিকার চা খাই বলো, ঠিক বলেছো, দুধ চা খাবো না, লিকার চা খাই, লেবু চা খাই, লেবু চা খাবো এখন। চা থাক, সন্ধ্যেবেলায় খাবো, এখন আর চা খাবো না। চলো রেখে দিই, আমি চা খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না একা একা খেতে, ভালো লাগে না একা একা চা খেতে। রেখে দিলুম। জল খাই, জল। আহ, চা খেতে আর ভালো লাগছে না, পরে সন্ধ্যেবেলায় যদি ইচ্ছা হয় তো খাবো। আমার কটা বেশি টাইমও হয়নি, কী যে করি ভালো লাগে না, শুয়ে শুয়ে ফোন দেখি, টাইম পাস হয় না এই সন্ধ্যেবেলায়, জানো তো, এই বিকেলবেলায় ভালো লাগে না একটু। পাখাটা আস্তে করে দিই আর চালিয়ে দিই, একে করে দিলাম। এতক্ষণ গরমে অস্থির হয়ে যাচ্ছে না, এখন কি সুন্দর ঠান্ডা করে দিচ্ছে, শীত করছে। বাইরে বাচ্চারা সব খেলা করছে দেখবে, ও বাচ্চারা সব খেলছে, ক্রিকেট খেলছে। বাহ কি সুন্দর লাগছে গো তোমাকে, দারুণ লাগছে। দেখি সামনেটা দেখি, দারুণ লাগছে, দারুণ।
না আসবে না, ধনী আসবে, ধনী যেখানে যাচ্ছি।
হ্যাঁ, যেখানে যাচ্ছে ধনী আসবে, সেই জন্য এত সাজুগুজু করলে।
হ্যাঁ হ্যাঁ, মহেন্দ্র সিং ধোনি।
আচ্ছা, ধনীকে দেখে দেখো, যদি ফটো তোলার হলো ফটো তুলো।
আমার নিজেই বলবো না।
হ্যাঁ, ধনির কাছে যাচ্ছ তাই, বাহ দারুণ ব্যাপার। আমি জানতাম, তাও তোমাকে একটু জিজ্ঞেস করলাম। এই সামনেটা দেখি, ভালো লাগছে, দারুণ লাগছে। আমার ছেলের বউ ভাতের মতন লাগছে গো, ঠিক মনে হচ্ছে বউ ভাত শুরু হবে এক্ষুনি।
হুম।
দারুণ দারুণ লাগছে গো তোমাকে দেখতে, তোমাদের বিয়ে করতে যাচ্ছ।
জুতো পরেছো, ভালো করেছো।
করলাম, করে নিলাম।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ, ওই যে একটা স্টেডিয়ামে উদ্ঘাটন, ইনোগ্রেশন আছে, মহেন্দ্র সিং ধোনি আসছে আর জেএসসি এর চেয়ারম্যান আসছে অজয়নাথ সাহদেব।
হ্যাঁ তাই, ও একটু জোরে বলো, ভালো শুনতে পাবে।
তো এটাতেই যাচ্ছি। অজয়নাথ সাহদেব আর মহেন্দ্র সিং ধোনি আসছে, ইনোগ্রেশন করছে ব্যাডমিন্টন স্টেডিয়ামে, ওখানেই যাচ্ছি।
আচ্ছা বাহ,
আমি ইনভাইটি।
তাই, বাহ দারুণ লাগছে।
ওখান থেকে তো আসলাম এখনই, আবার যাচ্ছি।
হ্যাঁ তুমি তো গেলে, ওই জন্য আমি বললাম যে এখন বলবো না, পরে বলবো, তাই বললাম।
হুম হুম।
বাহ খুব ভালো লাগছে দেখতে। দেখছো আবার সে ঘেমে যাবে গো। কুকুরটা এসেছিল নাকি, গন্ধ ছাড়ছে। এই দেখো এসে গেছে। আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ ধরেই বসে আছি, আমার বর তো খাওয়া দাওয়া করে আসবে। চলো আমি আমারটা করে নিই, রুটি করে নিই। আর তরকারি তো দিনের তরকারি আছে, ওই তোমার কচুর শাক আর এই কী বলে পনিরের তরকারি। তো দেখি কচুর শাক নাও খেতে পারি, পনিরের তরকারি দিয়ে খেয়ে নেবো। চলো রুটিটা করি, খেয়ে নিই, খিদে পাচ্ছে, 9টা বাজে, ও তো আসতে সময় লাগবে। চলো পরে আসছি আবার, ও আসুক, ওর গল্প টল্প শুনবো। ধোনি আসবে, সেসব গল্পগুলো শুনতে হবে না, না শুনলে হবে বলো? তোমাদেরকেও শোনাবো। আবার পরে আসছি, চলো। ডিমের অমলেট, পরোটা, আচার, পেঁয়াজ, আজকে রাতের ডিনার। আমার বর তো খেয়ে দিয়ে আসবে, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি, আমার খিদে পেয়েছে তার জন্য। একটু করে পরোটা ছিটছি, একটু করে ডিম নিচ্ছি, আর একটু আচার লাগাচ্ছি। আর এটা দারুণ লাইটের ছাটা আসছে।